আসসালামু আলাইকুম, মুভিজনের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। চলে আসলাম কিছু মটোরোলা Edge আর মটোরোলা জি সিরিজের মোবাইল নিয়ে। তো দেখতেই পাচ্ছেন সবগুলো অথেন্টিক প্রোডাক্ট, একদম সিল করা প্রোডাক্ট আছে, ইনঅ্যাক্টিভ প্রোডাক্ট। তো শুরু করতে যাচ্ছি। দেখেন প্রথমে আছে আমাদের হাতে মটোরোলা Edge 50 Ultra। এটা হচ্ছে 12 512 জিবি ভেরিয়েন্ট। তো এটা একদম দেখেন ইনটেক প্রোডাক্ট, ইনঅ্যাক্টিভ প্রোডাক্ট। তো এটার মধ্যে পেয়ে যাচ্ছেন আপনারা Snapdragon 8 Gen 3 processor, plus এটার মধ্যে থাকতেছে সামনে পিছনে 50 মেগাপিক্সেলের ক্যামেরা, সামনেও 50 মেগাপিক্সেল এবং পিছনেও 50 মেগাপিক্সেল, যা দিয়ে আপনি অসাধারণ একটা ক্যামেরা পেয়ে যাচ্ছেন। তার মধ্যে প্রসেসর হিসেবে তো পাচ্ছেনই Snapdragon 8 Gen 3 processor. So মাল্টিটাস্কিংয়ের জন্য এবং গেমিংয়ের জন্য একদম পারফেক্ট একটা কম্বো প্যাকেজ বলা যায় এটাকে। আর মটোরোলা মানে আপনি বুঝতে পারছেন সবগুলো ফ্ল্যাগশিপ লেভেলের ফোন। তো চলে আসবেন মুভিজনের কাছে এইসব প্রোডাক্ট পেতে হলে। তারপরটা হচ্ছে Edge 50 Fusion। Edge 50 ফিউশনের মধ্যে আমাদের কাছে রয়েছে 12 256 জিবি ভেরিয়েন্ট, আরেকটা আছে 8 128 জিবি ভেরিয়েন্ট। তো দুইটা ভেরিয়েন্টই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, আর আলহামদুলিল্লাহ সবগুলো কালারই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। তো চলে আসবেন, চলে আসলে একদম শপে এসে সবগুলো দেখে শুনে নিয়ে যেতে পারবেন। আর সবগুলো প্রোডাক্টই আমাদের কাছে একদম সিল করা প্রোডাক্ট আছে। সো চলে আসবেন। তো এটার মধ্যে পেয়ে যাচ্ছেন আপনারা Snapdragon 7S Gen 2 processor, Snapdragon 7s Gen 2 processor, plus হচ্ছে এটার মধ্যে আপনারা 50 মেগাপিক্সেলের ক্যামেরা পাচ্ছেন পিছনে, আর সামনে পাচ্ছেন 32 মেগাপিক্সেলের ক্যামেরা। আর তার সাথে রয়েছে 5000 এমএএইচের ব্যাটারি আর 68 ওয়াটের ফাস্ট চার্জিং সাপোর্ট। এটার কথা বলতে ভুলে গিয়েছিলাম, এটা এখানেও আমাদের ব্যবহার করা হয়েছে 4500 এমএএইচের ব্যাটারি, আর এটাতে ব্যবহার করা হয়েছে 120 ওয়াটের ফাস্ট চার্জিং সাপোর্ট। সো এটা দিয়ে অনেক ভালো একটা ব্যাকআপ পেয়ে যাবেন। আর তার সবগুলো মটোরোলা প্রায় সবগুলো মোবাইলের মধ্যেই 4500 4000 করে দিয়ে থাকে। তো বলা যায় যে মটোরোলা নিলে একদম নিশ্চিন্তে ইউজ করা যায় একটা লং লাস্টিং ব্যাটারির জন্য। তো তারপরটা হচ্ছে মটোরোলা Edge 50 Neo। তো এটার মধ্যেও ব্যবহার করা হয়েছে স্ন্যাপড্রাগন, এটার মধ্যে ব্যবহার করা হয়েছে মিডিয়াটেকের প্রসেসর, ডাইমেনসিটি 7300-এর একটা চিপসেট ব্যবহার করা হয়েছে। বাট এটা মাল্টিটাস্কিংয়ের জন্য এবং গেমিংয়ের জন্য অনেক ভালো ব্যাকআপ দিবে। প্লাস হচ্ছে এটাতে যেহেতু 8 জিবি একটা র্যাম ব্যবহার করা হয়েছে, ফাটাফাটি লেভেলের একটা মাল্টিটাস্কিং করতে পারবেন, কোনো ধরনের কোনো প্রবলেম হবে না। সামনে এবং পিছনে পেয়ে যাচ্ছেন, পিছনে পাচ্ছেন 50 মেগাপিক্সেলের ক্যামেরা, সামনে পাচ্ছেন 32 মেগাপিক্সেলের ক্যামেরা। সো অসাধারণ ক্যামেরা কোয়ালিটি হয়েছে। তার মধ্যে এটাতে ব্যবহার করা হয়েছে 4300 এমএএইচের ব্যাটারি, প্লাস হচ্ছে 68 ওয়াটের চার্জার, সেম 68 ওয়াটের চার্জার পেয়ে যাচ্ছেন। সো বলা যায় যে ব্যাটারির জন্য বলেন বা মাল্টিটাস্কিংয়ের জন্য বলেন, গেমিংয়ের জন্য বলেন, প্লাস হচ্ছে ক্যামেরার জন্য, সবগুলোর জন্য এটা একটা কম্বো প্যাকেট বলতে পারেন। আর হচ্ছে যে মটোরোলা G50 G45, Motorola G50 45 আমাদের কাছে রয়েছে 8/128 GB variant. এটা দুইটা কালারই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, একটা হচ্ছে ব্লু কালার আর আরেকটা হচ্ছে, দুটোটাই ব্লু কালার, সরি দুইটাই ব্লু কালার আছে আমাদের কাছে। তো এটার মধ্যে পেয়ে যাচ্ছেন আপনারা Snapdragon 6s Gen 2 processor. এটাতে ব্যবহার করা হয়েছে সামনে 50 মেগাপিক্সেলের ক্যামেরা আর পিছনে রয়েছে, সরি পিছনে হচ্ছে 50 মেগাপিক্সেলের ক্যামেরা, সামনে হচ্ছে 32 মেগাপিক্সেলের ক্যামেরা। তো এখানে ব্যাটারি হিসেবে পেয়ে যাচ্ছেন 5000 mAh এর ব্যাটারি প্লাস হচ্ছে 33 ওয়াটের ফাস্ট চার্জিং সাপোর্ট। তো এই ধরনের অথেন্টিক প্রোডাক্ট এবং সিল করা প্রোডাক্ট যদি আমাদের কাছ থেকে নিতে চান তাহলে চলে আসবেন মোবিজনের কাছে। আমরা প্রতিটি প্রোডাক্টের সাথে দিয়ে দিচ্ছি 7 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি প্লাস হচ্ছে 1 ইয়ারের সার্ভিস ওয়ারেন্টি। তার মধ্যে ইএমআই ফ্যাসিলিটিস তো আছে আমাদের কাছে। যারা যারা ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্ট নিতে চাচ্ছেন তারাও চলে আসবেন। যারা এই ঈদের মধ্যে আপনাদের মুহূর্তগুলোকে ভালোভাবে ক্যাপচার করতে চাচ্ছেন, ভালোভাবে সুন্দরভাবে মেমোরিগুলোকে ধরে রাখতে চাচ্ছেন, তারা নিতে পারেন এই ধরনের প্রোডাক্ট। কারণ এখানে মটোরোলার ক্যামেরা মানে অনেক ভালো ক্যামেরা দিচ্ছে আপনাদেরকে, প্লাস হচ্ছে মাল্টিটাস্কিং, গেমিং, যে যাই বলেন না কেন সব কিছুর জন্যই একটা ওভারঅল ভালো মোবাইল বলা যায়। আর হচ্ছে গুড লুকিংয়ের দিক থেকে বলেন অথবা হাতে ধরে কমফোর্টেবল ফিল হয় এরকম ধরনের মোবাইলের জন্য মটোরোলা Edge মোবাইলগুলো অনেক ভালো হয়। তো চলে আসবেন আমাদের কাছে। আমাদের ঠিকানা হচ্ছে রিয়াজউদ্দিন বাজার, তামাকুন্ডি লাইন, হাসিনা হক শপিং কমপ্লেক্স, চট্টগ্রামে। ধন্যবাদ।